আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জোরে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টা হচ্ছে আল্লাহকে ভালোবাসতে হলে তাকে কি করতে হবে। আল্লাহকে যদি ভালোবাসতে হয়, মহান আল্লাহ বলেন পবিত্র কোরআন সূরা আল ইমরান সূরা নাম্বার তিন আয়াত নাম্বার একত্রিশের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আমাকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইয়াহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে নবীর আনুগত্য করো, নবীকে যদি ভালোবাসো তাহলে আমাকে ভালোবাসা হবে। যদি আল্লাহকে কেউ যদি ভালোবাসতে চায় তাহলে নবীকে ভালোবাসতে হবে, নবীকে না ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয় না।
চটপট করছে মানা করো, ও চটপট করছে, চটপট করছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, ইল্লা মান আবা ক্বালা আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত সব জান্নাতে যাবে, হিন্দু খ্রিস্টান ইহুদি সব জান্নাতে যাবে, কিন্তু ওই ইল্লা মান আবা, আবা নয়। আবাকে সাহাবীগণ জিজ্ঞাসা করলো, আবাকে? আবা হচ্ছে আমাকে যে অস্বীকার করলো। নবীকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে সেই ব্যক্তির থাকার জায়গার নাম হচ্ছে জাহান্নাম। নবীকে অস্বীকার করলে চলবে না, তার আমল বরবাদ হয়ে যাবে। মহান আল্লাহ বলেন পবিত্র কোরআন সূরা হাশর সূরা নাম্বার উনষাট আয়াত নাম্বার সাতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, যদি তোমরা রসুলের আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো, না হলে নচেত তোমাদের আমল সব বরবাদ হয়ে যাবে। আল্লাহকে ভালোবাসতে গেলে অপরিহার্য রসুলের আনুগত্য করতে হবে, নচেত আমাদেরকে আল্লাহকে খুশি করা যাবে না। এ কথা ঠিক। আল্লাহ আমাদেরকে রসুলের আনুগত্য করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি রসুলের আনুগত্য করে, এ তৌফিক আমাদের আল্লাহ তাআলা দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।